ফরিদপুরে আঠারো নভেম্বর থেকে দশ দিন ব্যাপী সরকারিভাবে বেসিক উদ্যোক্তা মেলা শুরু হতে যাচ্ছে। ফরিদপুর প্রতিনিধি সাদিয়া আক্তার। ফরিদপুরে শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত বেসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। আগামী আঠারো নভেম্বর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত অম্বিকা মেমোরিয়াল হলের সামনে এই দশ দিনব্যাপী মেলা অনুষ্ঠিত হবে। এই মেলা আয়োজন করেছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বেসিক ফরিদপুর জেলা কার্যালয় ও জেলা প্রশাসন ফরিদপুর। মেলার মূল উদ্দেশ্য হল স্থানীয় উদ্যোক্তাদের তৈরি পণ্যের প্রদর্শন, বিক্রয় বৃদ্ধি এবং ক্ষুদ্র উদ্যোক্তাদের ব্যবসায়িক দক্ষতা ও পরিচিতি সম্প্রসারণ করা। মেলায় থাকছে যা যা: স্থানীয় ও জাতীয় পর্যায়ে শতাধিক উদ্যোক্তা স্টল, দেশীয় পণ্য, হস্তশিল্প, পোশাক, প্রসাধনী, খাদ্যপণ্য, প্রযুক্তি ও কৃষিপণ্য প্রদর্শন, নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ সেকশন, ব্যবসায়িক পরামর্শ, ট্রেনিং ও নেটওয়ার্কের সুবিধা। নিরাপত্তা ও প্রশাসনিক তদারকি। মেলায় পুরো এলাকা জুড়ে থাকবে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং থাকবে উন্নত মানের প্রশাসনিক নজরদারি। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ প্রশাসন, বেসিক কর্মকর্তা ও স্থানীয় প্রশাসনের বিশেষ টিম সার্বক্ষণিকভাবে দায়িত্ব পালন করবে। উদ্যোক্তাদের পক্ষ থেকে আহ্বান, এই মেলায় কিন্তু আমরাও থাকতেছি আপনাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম মনস্টার ফ্যাশন। সকল উদ্যোক্তার পক্ষ থেকে ফরিদপুরবাসীর আশেপাশে জেলার মানুষের প্রতি মেলায় আসার আন্তরিক আমন্ত্রণ জানানো হয়েছে। মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। আয়োজকরা জানিয়েছেন, এই মেলার মাধ্যমে স্থানীয় উৎপাদন পণ্যের বাজার সম্প্রসারণ, নতুন উদ্যোক্তা তৈরিতে অনুপ্রেরণা এবং ফরিদপুর জেলার অর্থনৈতিক অগ্রগতি আরও জোরদার হবে। আমাদের ফরিদপুর বেসিক উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত হবে অম্বিকা মেমোরিয়াল হল প্রাঙ্গণ, ফরিদপুর। সময়কালটা থাকবে আঠারোই নভেম্বর থেকে সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আয়োজনে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বেসিক, ফরিদপুর জেলা প্রশাসন। এছাড়াও এই মেলায় অংশ নিচ্ছে বেশ কয়েকজন সৃজনশীল অনলাইন উদ্যোক্তা, যারা তাদের ভালোবাসা, নিষ্ঠা ও মানের প্রতি প্রতিশ্রুতি রেখে তৈরি করছে বিভিন্ন উচ্চমানের পণ্য। তাদের পণ্যে রয়েছে দেশীয় উপকরণের তৈরি হস্তনির্মিত jewellery, needle craft, home decor, fashion item, cosmetics, organic skin care, উপহার সামগ্রী, প্রসাধনী থেকে শুরু করে খাদ্যপণ্য, নানা রকমের পণ্য। গ্রাহকের কাছ থেকে এসব পণ্য ইতিমধ্যেই পেয়েছে বিশ্বাস, প্রশংসা ও পুনরায় ক্রয়ের উৎস। মান, ডিজাইন ও প্যাকেজিংয়ের দিক থেকে এগুলা স্থানীয় ব্র্যান্ডের গুটি পেরিয়ে জাতীয় মানের প্রতিযোগিতা দাঁড়াতে সক্ষম বলে মনে করেছেন অনেকেই। এই মেলার মাধ্যমে আরও বেশি মানুষ এইসব মানসম্মত পণ্য সরাসরি দেখতে ও কিনতে পারবেন, যার মাধ্যমে ফরিদপুর উদ্যোক্তা শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। পরিশেষে একটা কথাই বলতে চাই, সবাইকে এই মেলায় আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনাদের উপস্থিতি ও সহযোগিতায় ফরিদপুরের উদ্যোক্তা সমাজকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যেহেতু এই মেলাতে স্টল আমাদেরও থাকবে, আপনারা যারা যারা আমাদের সাথে দেখা করতে চান, মনস্টার ফ্যাশন আমাদের প্রতিষ্ঠানের নাম, অবশ্যই আমাদের স্টল থেকে ঘুরে যাবেন। সবার নিমন্ত্রণ রইল।